প্রার্থনা করি তারা যেন আমার এই সন্তানের জন্য দোয়া করে, আমার কন্যা সন্তান।
একটা মেয়ে মানুষ হেরে যায় তার বাস্তবতার কাছে, কখনো বা তার পরিবারের কাছে, আবার কখনো বা তার ইচ্ছের কাছে। তাই তো এমনই যেন হলো পাইলট তৌকিরের স্ত্রী নিঝুমের জীবনটাও। মাত্র পঁচিশ বছর বয়সে স্বামীকে হারিয়েছে nijhum, কিন্তু সমাজের কাছে বিধবা নারীদের জীবনটা আসলে কোথায়, যে কথা ভেবেই খুব শীঘ্রই বিয়ে দিতে চাচ্ছে নিঝুমকে তার পরিবার। আসলে নিঝুমকে বিয়ে দিতে চেয়ে কি বলছে তার বাবা, এবং কি সোশ্যাল মিডিয়ায় নিঝুমকে নিয়ে কি বলা হচ্ছে আবারও নতুন করে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পাইলট তৌকির মারা যাওয়ার পরপরই নিঝুমকে তার পরিবার তাদের কাছে নিয়ে আসেন। নিজ বাড়িতে নিয়ে আসার এক মাস না যেতেই নিঝুমের বিয়ে নিয়ে ভাবছে তার পরিবার। nijhum তার বিবাহিত জীবনে তার স্বামীর ঘর মাত্র ছয় মাস করেছিল, কিন্তু এই ছয় মাসে খুব বেশি একটা সময় পাইলট তৌকির স্বামীকে কাছে পায়নি nijhum। চাকরির ব্যস্ততায় তৌকিরের সময় কেটেছে কর্মস্থলে, কিন্তু তারপরেও স্বামী তো স্বামী হয়। সেই অল্প সময়ে স্বামীর সাথে কাটানো সেই মুহূর্তগুলো যেন কোনোভাবেই ভুলতে পারছে না এখন nijhum। তার কারণ স্বামীকে অনেক বেশি ভালোবেসেছিল nijhum। সাংসারিক জীবনে সবসময় শুধু চিন্তা করেছে যে কখন ফিরবে তার স্বামী, কিন্তু সেই অপেক্ষায় যে এতটা বিষাদে পরিণত হবে সেটা কে জানত। জীবনের গল্পটাই যেন একেবারেই পাল্টে গেল নিঝুমের। স্বপ্নগুলো যেন ভেঙে চুরে একেবারেই শেষ হয়ে গেল এক দমকা হাওয়ায়। অন্যদিকে সেই বিয়ের গন্ধটা না যেতেই যেন বিয়ের আলোচনায় nijhum। মেয়ের সম্মানের কথা চিন্তা করে তড়িঘড়ি করে মেয়েকে বিয়ে দিতে চাচ্ছে নিঝুমের পরিবার। আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, ভালোবাসা হলো ব্যক্তিগত এবং অনেক গভীর একটা অনুভূতি যা কাউকে বলে বোঝানো যায় না। কিন্তু পাইলট তৌকিরকে ঠিক ততটাই ভালোবেসেছিল nijhum। তার জীবনটাও যেন একেবারেই অগোছালো হয়ে গেছে রীতিমতোই। হয়তোবা নিঝুমও ঠিকই বিয়ে করে নেবেন এখন, কিন্তু মুছে ফেলা যাবে না তৌকিরের স্মৃতিগুলোকে তার জীবন থেকে। তৌকিরকে ভুলে থাকা কঠিন হলেও বাস্তবে তা মেনেই নিতে হবে নিঝুমকে। তৌকিরের দেওয়া স্মৃতিগুলোকে চাপা দিয়েই প্রতিনিয়ত বাস্তবতাকে মেনে নিয়েই ভালো থাকার লড়াই করতে হবে তাকে। আর এটাই হচ্ছে নিয়তির এক অদ্ভুত নিয়ম।